হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সম্পর্ক থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটা এটার নাম দামাসিন। এটি হাঁপানি ও শ্বাসকষ্ট প্রশমক। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফুসফুসের একটা ইমেজ দেখা যাচ্ছে। তো যাদের হাঁপানি ও শ্বাসকষ্ট সমস্যা, তারা এই ট্যাবলেটটি সেবনের মাধ্যমে আপনার এই সমস্যার সমাধান পেতে পারেন। তো ফ্রেন্ডস, এটি নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটির ভেতরে পঞ্চাশটি ট্যাবলেট আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ ট্যাবলেট। এটা এর সম্পূর্ণ বিস্তারিত আজকে এখন আপনাকে জানাচ্ছি। তো ফ্রেন্ডস, এটার এমআরপি দুইশো পঞ্চাশ টাকা। ফ্রেন্ডস, এটা রোগ নির্দেশনার ব্যাপারে প্রথমে জানাচ্ছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটা হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস এবং ঠান্ডাজনিত কাশির সমস্যায় এটা নির্দেশিত। এটার সেবন বিধি এর ব্যাপারে এখন বলছি। এটা প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার যে উপাদানগুলো আছে সেগুলো এখন আমি আপনাকে জানাচ্ছি। ফ্রেন্ডস, এর প্রতি ট্যাবলেটে আছে সিনামোমাম জেইলানিকাম ছয়ষট্টি দশমিক সাতষট্টি মিলিগ্রাম ও পিপার নিগ্রাম আছে ছয়ষট্টি দশমিক সাতষট্টি মিলিগ্রাম, টার্মিনালিয়া চিবুলা আছে ছয়ষট্টি দশমিক সাতষট্টি মিলিগ্রাম, সাইজিজিয়াম অ্যারোমেটিকাম আছে ছয়ষট্টি দশমিক সাতষট্টি মিলিগ্রাম, আলপিনিয়া গ্যালাঙ্গা আছে ছয়ষট্টি দশমিক সাতষট্টি মিলিগ্রাম, পিপার কুবেব আছে ছয়ষট্টি দশমিক সাতষট্টি মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান এটাতে আছে। ফ্রেন্ডস, এটা।